হ্যালো বন্ধুরা, আবার ফিরে এসেছি Boidesh-এ। আপনাদের সবাদের স্বাগত। আমি আজকে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে চলে এসেছি। আমি গেছিলাম বীরভূমে, আমার সঙ্গে একটা বই ছিল, Tales from the Arabian Nights. আমি কোনো অন্য ভিডিওতে এটা ব্যাপারে আলোচনা করব। এই বইটি অনেক ইন্টারেস্টিং। এই বইয়ে অনেক পাতা আছে। আমি এই বইয়ের আলাদিন অ্যান্ড the জিনির গল্পটা পড়ছিলাম। আমি বোর হলাম, খেলাম, তারপর আবার পড়তে শুরু করলাম। পড়ে আমি আমার দাদার সঙ্গে গল্প করলাম, খেললাম, অনেক মজা হলো। তারপর আমি বোর হয়ে আমি ড্রয়িং করতে শুরু করলাম। অনেক ঘন্টা ড্রয়িং করে আবার বোর হয়ে গেলাম। আবার ভাবলাম একটু বই পড়ে নিই, বই পড়লাম। তারপর আমি মায়ের ফোনে ভিডিও করতে লাগলাম। মা বলল, এত ফোন দেখিও না, ক্ষতি হতে পারে, তুমি বাইরে দেখো, তোমার অনেক মজা হবে। আমি ওটা করলাম। আমি ফোন না দেখে বাইরে যখন আমি নেচারের দিকে তাকালাম, তখন আমার মনটা একটু আলাদাই হয়ে গেল। এই মালগাড়ি, এই ট্রেন, এই গাছ, এগুলো সব আমার অনেক ভালো লাগলো। এগুলো দেখে মনটা কেমন যেন লাগছিল। কিন্তু এই রেল ট্র্যাকগুলো দেখে আমার অনেক হেল্পলেস ফিলিং হচ্ছিল। এরা চাইলেও কোথাও যেতে পারে না, আমাদের মতো travel করতে পারে না, আকাশে উড়ে যেতে পারে না। তো আমার অনেক দুঃখ লাগলো এদের জন্যে। রেল ট্র্যাক পেরিয়ে যখন এলো এই মাঠগুলো, তখন তো আমার আরও ভাল লাগলো। এই খোলা আকাশ, এই গাছগুলো আশেপাশে, এই মার খোলা মাঠগুলো এত সুন্দর, সবুজের শেড কতগুলো দেখতে পাচ্ছি আমি। রিয়েলিটিতে কখনো আমি এত সুন্দর শেড দেখতে পারিনি। এগুলো তো বড় শহরে দেখা যাবে না, এখানে দেখতে পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর চান্স আছে আমার কাছে। এগুলো যদি শহরে আমরা চাই এগুলো সব, তাহলে আমাদের গাছ গাছ গ্রো করতে হবে, ক্লিন রাখতে হবে আমাদের শহরকে, পলিউশন বন্ধ করে দিতে হবে এবং গাছ কাটা বন্ধ করে দিতে হবে। এই গ্রামগুলোতে কি সুন্দর প্রকৃতি না? প্রকৃতিকে দেখলে আমি অনেক খুশি হয়ে যাই। মানে কি প্রকৃতিকে দেখলে এমন মনে হয় যেমন কি আমি জান্নাতে চলে এসেছি। এইটা আমার সব থেকে ভাল লাগে। আমার এই লাইফে প্রকৃতি হচ্ছে আমার সব থেকে ভালো জিনিস। প্রকৃতিকে দেখলে ওটা আরও সুন্দর হয়ে যায়। তাই বলে একটু বই পড়া ছেড়েও এবং ফোন দেখা ছেড়েও আমরা nature কে দেখতেও পারি, nature এর যত্নও রাখতে পারি। তো আজকে এতটাই। Tata, bye bye.